আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আপনি কি জানেন প্রতিদিন রাত 12টার পর ঘুমালে আপনার শরীরের ভেতরে ভয়ঙ্কর পরিবর্তন শুরু হয়? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেশি দেরি করে ঘুমানোর ক্ষতি, ডাক্তারের মতে এর ভয়াবহ প্রভাব এবং ইসলাম আমাদের কি শিক্ষা দেয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, শরীরের প্রাকৃতিক ঘড়ি নষ্ট হয়ে যায়। ভাই, আমাদের শরীরে একটা বায়োলজিক্যাল ক্লক আছে। এটা রাতের আধারে ঘুম আর দিনের আলোতে কাজ করার জন্য তৈরি। কিন্তু আমরা যখন রাত 1টা 2টা পর্যন্ত জেগে থাকি, তখন শরীরের সেই ঘড়িটা একেবারে এলোমেলো হয়ে যায়। ফলাফল, সকালে ঘুম ভাঙতে চায় না, সারাদিন ক্লান্ত লাগে। নাম্বার 2, মানসিক স্বাস্থ্যের ক্ষতি। ডাক্তাররা বলেন যারা দেরি করে ঘুমায় তাদের মধ্যে স্ট্রেস, দুশ্চিন্তা, ডিপ্রেশন দ্রুত বাড়ে। ভাবুন তো, দিনের শুরুতেই যদি বিরক্তি আর ক্লান্তি দিয়ে শুরু হয়, তাহলে জীবনটা কেমন কাটবে? নাম্বার 3, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। ভাই, ঘুম হলো শরীরের প্রাকৃতিক ওষুধ। যখন আপনি দেরি করে ঘুমান তখন শরীর তার মেরামতের কাজ করতে পারে না, ফলে সামান্য ঠান্ডা, কাশি ও ভাইরাসে দ্রুত আক্রান্ত হন। নাম্বার 4, হার্টের সমস্যা ও রক্তচাপ। রাতে দেরি করে জাগা মানেই শরীরের চাপ বেড়ে যাওয়া। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত দেরি করে ঘুমায় তাদের হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশারের ঝুঁকি কয়েক গুণ বেড়ে যায়। ওজন বৃদ্ধি ও ডায়াবেটিস। ভাই, খেয়াল করেছেন রাত জেগে থাকলে অকারণে খাওয়ার ইচ্ছা জাগে? চিপস, কোকোকোলা, নুডলস এগুলো খাওয়া হয় বেশি। শরীরে ফ্যাট জমে আর ডায়াবেটিসের সম্ভাবনা তৈরি হয়। স্মৃতিশক্তি দুর্বল হয়। ঘুমের সময় মস্তিষ্ক তথ্য সংরক্ষণ করে। আপনি যখন দেরি করে ঘুমান তখন মনোযোগ কমে যায়, পড়াশোনা বা কাজের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। নাম্বার 7, ইসলামিক দৃষ্টিভঙ্গি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশা নামাজের পর অযথা রাত জেগে না থেকে দ্রুত ঘুমাতেন আর ফজরের আগে জেগে উঠতেন। অর্থাৎ ইসলামও আমাদের স্বাস্থ্যকর জীবনযাপনের পথ দেখিয়ে দিয়েছে। এবার আসুন কিভাবে আপনি তাড়াতাড়ি ঘুমাবেন। প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমানোর চেষ্টা করুন। ঈশার নামাজের পর মোবাইল, টিভি, সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলুন। ঘুমানোর আগে হালকা খাবার খান আর অবশ্যই ফজরের জন্য আগে ঘুমাতে যান। প্রিয় ভাই ও বোনেরা, বেশি দেরি করে ঘুমানো একটি অভ্যাস নয়, এটি ভবিষ্যতের জন্য বড় রোগের দরজা খুলে দেয়। তাই আজ থেকেই ঠিক সময়ে ঘুমানোর অভ্যাস করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।